আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে বলেছিলাম একটা ভিডিওতে যে আপনাদের সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেবো আজকের এই সেটআপটা। তো আজকের সেটআপটা আমি সম্পূর্ণ কিন্তু ই করে নিয়েছি, কানেক্ট করে নিয়েছি। এখানে Pioneer speaker, এখানে হচ্ছে এম, আর এখানে হচ্ছে দুইটা Nippon American speaker. টুইটার আমি ইউজ করি নাই এটাই, তো টুইটারটা আপনারা ইউজ করবেন যারা এটাই আসলে তৈরি করে নেবেন টাওয়ার স্পিকার, তারা টুইটারটা ইউজ করবেন, সব থেকে ভালো হবে। আমি এখন আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেবো যে সাউন্ড কোয়ালিটি কিরকম আসে, বেস কোয়ালিটি কিরকম আসে। অনেক ভাই আসলে প্রশ্ন করেন, আসলে এরকম ভাবে বোঝানো সম্ভব হয় না, কারণ ইউটিউবে কপিরাইট দিয়ে দেয় বেজের মিউজিক চালালে। তারপর আমি চেষ্টা করবো বেজের মিউজিক দিয়ে পরীক্ষা করে দেওয়ার জন্য। তো যাই হোক গাইজ, প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. So guys, আমি এখন সম্পূর্ণ ডিভাইসটা কানেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে এখানে লাইন দিয়ে সুন্দরভাবে এখানে কানেক্ট করে নিয়েছি, টার্মিনাল দিয়ে এবং স্পিকারের লাইনটা কানেক্ট করে নিয়েছি। এখানে হচ্ছে ফ্যান চলতেছে অলরেডি, আমি অ্যাম্পটা কানেক্ট করে নিয়েছি, চুল পরিমাণ নয়েজ নেই। আমি এখন অফ রেখেছি। এখানে আমি এখন প্রথম থেকে দেবো মিউজিকটা, মিউজিকটা আপনাদেরকে প্রথম থেকে দিব। আর আপনারা অবশ্যই হেডফোনটা ইউজ করবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি এখন এটা আস্তে আস্তে উঠাচ্ছি, দেখেন বাড়তেছে না কিন্তু।
No one can save you. It's all on your mind to change too. And baby, you can really try if you climb your way up. Do it on your own when you shit out of luck. Nobody will help if you find too close to the sun. Cause you're gonna get burned. Yeah, you're gonna get burned. Yeah, you're gonna get burned. Cause you're gonna get burned. They say you should never roll, roll the dice without a hand. It's make, it's make or break when you never.
আমি এখন আপনাদেরকে অন্য একটা মিউজিক, মানে বেজের যে মিউজিকগুলা, বেজের মিউজিক একটা চালিয়ে দেখাবো। তো আমি এইটার ভিতর যাব, এখানে যাওয়ার পর আমি আপনাদেরকে বেজের মিউজিকটা চালিয়ে দিচ্ছি, অ্যাড চলে আসছে। তো আমি আপনাদেরকে এই বেজের মিউজিকটা, শুধু এই বেসটা পরীক্ষা করে দেখাবো, এটা বেসটা কীরকম আসে আর কি। আমি যখনই এটা ই ইয়া দিলে পারে আমার কপিরাইট দিয়ে দেবে, আমার ইউটিউব চ্যানেলে কপিরাইট আসবে। তো এই জন্য আমি বেজে যে বাড়াই দিছি, দেখেন, এই দেখেন পুরা আমার এইখানে পুরা সব ধরে কাঁপতেছে অলরেডি। আমি একটু সাউন্ডটা একটু বাড়াই নিই, দেখেন দেখেন এটা অনেক সুন্দর বেস কোয়ালিটি, হাই কোয়ালিটির বেস। আপনারা দেখবেন এখানে যখন বেস দেবে, মিউজিকটার এখন আবার বেস নাই, আবার একটু পরে বেস দেবে, দেখেন পুরা। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এই পর্যন্ত বাতাস চলে আসে অলরেডি, দেখাচ্ছি যে আসলে কীরকম বেস দেয়।
সো গাইজ, আমি এখন অ্যাম্পটা অফ করে দিলাম, সাউন্ডটা অফ করে দিলাম। কারণ হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনার এগুলা অ্যামের চুল পরিমাণ কোনো নয়েজ পাবেন না, চুল পরিমাণ কোনো নয়েজ পাবেন না, কারণ কারণ এইটার ভিতর নয়েজ থাকবে না। কারণ দেখতে পাচ্ছেন অ্যাড চলে আসছে, আমি
Be good again. Nothing but a girl really should be nothing less. Don't mess up and don't you tell us how you actually feel. If you do, then I'll cut you right at the heel, and it hurts. Can save you. It's all
of করে দিলাম কারণ হচ্ছে আমি আপনাদেরকে যে পর্যন্ত চেক করে দেখালাম, দেখেন চুল পরিমাণ নয়েজ আছে কিনা। আপনারা দেখেন অ্যাম্পটায় চুল পরিমাণ নয়েজ আছে কিনা। আমি কিন্তু এখানে শুধু অফ করে রাখছি। দেখেন দেখেন এই যে আমাদের অ্যামে চুল পরিমাণ কোনো নয়েজ পাবেন না, কারণ হচ্ছে নিজেরা তামার ট্রান্সফরমার তৈরি করে একদম কমপ্লিট করি, প্লাস এগুলার যে ভিতরে যে মাদারবোর্ডগুলো আমরা নিজেরাই হাতে গেঁথে তারপরে এগুলা কমপ্লিট করি এবং এটা নিজেদের হাতে তৈরি করা ধরতে গেলে। তো যাই হোক গাইজ, পাসপত্র তো সবই চাইনিজ, শুধু আমরা নিজেরা তৈরি করে নিই। তো আমাদের নিজস্বভাবে কিছু জিনিস তৈরি করা থাকে, এই অ্যামের ভিতর সেই জিনিসটা আছে, সেরকমভাবে তৈরি করা আছে। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখালাম না, কেউ চাইবেন না যে অ্যাম খুলে দেখাবো এরকম কোনো কিছু বলবেন না, কারণ আপনারা যারা আমাদেরকে অর্ডার করেন একমাত্র তাদেরকেই আমি এই অ্যামটা সম্পূর্ণ খুলে আপনারা কি জিনিস দিয়ে তৈরি করে দিব সম্পূর্ণ হিসাব দিয়ে তারপরে আপনাদের কাজগুলো নিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখাই যে কাস্টমারটা আমাদের অর্ডার করে যে আপনার কি দিয়ে তৈরি করে দিব, আপনাদেরকে দেখানোর পরে আমরা অর্ডার নিই। তো যাই হোক গাইজ, বাইরে থেকে অনেক লোকই আসলে কমেন্ট করেন, তারা ওইরকমভাবে কমেন্ট করবেন না, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দেওয়ার পরে আমাদেরকে ই করবেন, নক দেওয়ার পরে আপনাদেরকে আমরা সব পার্ট বাই পার্ট বুঝিয়ে বলবো এবং এটার ভিতর কী দিব, কী দিয়ে তৈরি করব সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনেক ভাইরা আছে আসলেও খেয়ে দিয়ে কাজ নাই, তারা বলে যে এগুলা খুলে দেখান। এগুলা খুলে দেখাইতে গেলে আমাদের সময় লাগে, আমরা কাজ কামের ভিতরে থাকি। দেখতে পাচ্ছেন এখানে স্পিকারের সেট আপ রেডি হচ্ছে, কাজ কামের ভিতরে থাকি, অত সময় থাকে না আসলেও। এরকম ভিডিও করে আজকে চলে যাবে সব মালগুলা, দেখতে পাচ্ছেন এখানে কার্টুন করা আছে কিছু, আর ওই কারখানায় আছে কিছু, তো এগুলা চলে যাবে সবই, এর জন্য আপনাদেরকে ভিডিও করে দিলাম, এটা এটা আজকেই চলে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক গাইজ, আসলেও বুঝতে পারলেন। আর এই সেটগুলোর রেট আমি একটা ভিডিওতে প্রাইসটা বলে দিছিলাম, তো আজকে আর বললাম না, ওইটাই প্রাইস রাখা যাবে ইনশাল্লাহ। তো সবাই দেখলেন যে আসলে সাউন্ড কোয়ালিটি কীরকম হয়। এটা আট ইঞ্চি নিপ্পন আমেরিকান কিংবা ফিওরি কিংবা বুশম্যান স্পিকার এবং একটা করে টুইটার টাওয়ার স্পিকারের সাথে এগুলো আপনারা ইউজ করতে পারবেন খুবই সুন্দরভাবে। আর আমাদের থেকে যে অ্যাম্পগুলো নেবেন ইনশাল্লাহ এটা বলবো, যে কোনো রকম নয়েজ নেই এবং তামা ট্রান্সফরমার দিয়ে আমরা তৈরি করে থাকি। আর ক্যাবিনেটের কথা কি বলবো কি বলবো ক্যাবিনেট তো আমরা নিজেরা তৈরি করি, নিজেরা ফিনিশিং দিই। এটার ফিনিশিংয়ের কথা আর বলবো না, এটা ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক গাইজ, এই পর্যন্তই শেষ করছি আজকের ভিডিওটা। তো কীরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনও যে বড় ভাইরা আছেন সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পারেন। তো যাই হোক গাইজ, দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।